রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের বলবো শ্রী শ্রী একাদশীর মাহাত্ম্য কথা। হ্যাঁ, আর এইবারে পয়লা শ্রাবণ 17ই জুলাই বুধবার শ্রী হরিশয়নী বা শয়নৈকা একাদশীর উপবাস। হ্যাঁ, এবার তিথি নক্ষত্রে তো মাস এদিক ওদিক হয়, তাই তোমাদের এই যখন এই পাঠটা করব, মানে এই কথাটা যখন বলবো, এই ব্রত কথা মাহাত্ম্য কথা, এই কথার মধ্যে কিন্তু আষাঢ় মাস উল্লেখ করা আছে, কিন্তু এবছরে তিথি নক্ষত্র অনুযায়ী সেটা কিন্তু শ্রাবণ মাসে পড়েছে। হ্যাঁ, এরকম অনেকটাই আমার ব্রত কথার মধ্যে মাসের হেরফের পাবে। হ্যাঁ, যাই হোক তোমাদের বলি। এবার মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, আষাঢ় মাসের শুক্লপক্ষে কোন একাদশী আছে, তার নাম কি আর বিধি বা কি, দয়া করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম শয়ন একাদশী। এই একাদশী মহান পুণ্যময়ী স্বর্গ বা মোক্ষ প্রদানকারী, সর্বপাপ হরণকারী তথা উত্তম ব্রত। আষাঢ় শুক্লপক্ষে শয়নী একাদশীর দিন যিনি কমল ফুল দ্বারা কমল লোচন ভগবান বিষ্ণুর পূজা করেন তথা একাদশীর ব্রত করেন, উনি তিন লোকে তিন সনাতন দেবতাদের পূজার ফল প্রাপ্ত হবেন। হরিশয়নী একাদশীতে আমার এক স্বরূপ বলি মহারাজের নিকট আর অন্য স্বরূপ ক্ষীর সাগরে শেষ নাগের উপর অনন্ত শয্যায় ততদিনই বিশ্রাম নেয় যতদিন না কার্তিক মাসের একাদশী না আসে। আষাঢ় শুক্লা একাদশী থেকে কার্তিক শুক্লা একাদশী পর্যন্ত মানুষের নানা প্রকার ধর্মাচরণ করা কর্তব্য। এই ব্রত অনুষ্ঠানকারী পরম গতি প্রাপ্ত হয়। একাদশীর রাত্রে জাগরণ করে শঙ্খ চক্র গদা পদ্মাধারী ভগবান বিষ্ণুর পূজা করতে হয় ভক্তি ভরে। পূজা করতে হয় ভক্তি ভরে। এমতো ব্রতকারীরা পূর্ণ ফলের গণনা করতে চতুর্মুখ ব্রহ্মাজিও অসমর্থ থাকেন। এমতো মোক্ষ ও ভোগ প্রদানকারী ব্রত যিনি পালন করেন তিনি চণ্ডাল হলেও সংসার সদাই আমার প্রিয় বলে কথিত হয়ে থাকেন। যিনি দীপদান, পলাশ পাতায় ভোজন এবং চতুর্মাস্য ব্রত পালন করেন তিনি আমার প্রিয়। চতুর্মাস্যই ভগবান শয়নে থাকেন, তাই এই সময় মানবের ভূমিশয্যায় শয়ন করা কর্তব্য। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে ডাল ত্যাগ করতে হয়। চতুর্মাসে যিনি ব্রহ্মচর্য ব্রত পালন করেন তিনি পরম গতি প্রাপ্ত হন। রাজন, একাদশী ব্রতে মানব সর্বপাপ মুক্ত হয়। তাই যারা এই ব্রত করে না তারা নরকগামী হয়। এ কথা কখনো যেন না ভুলে যায়। শয়নী বা বোধনী এই দুই একাদশীর মাঝে যে কৃষ্ণপক্ষীয় একাদশীগুলি রয়েছে, গৃহস্থ লোকদের জন্য এইগুলিতেও ব্রত রাখতে হয়। কৃষ্ণপক্ষের অন্যান্য একাদশী গৃহস্থদের জন্য না হলেও শুক্লপক্ষের সমস্ত একাদশীর ব্রত ধারণ করা কর্তব্য। এই একাদশীর মহিমা বর্ণনা করতে গিয়ে ঋষিকেশ মধুসূদন একটি কাহিনী শোনাতে লাগলেন। মহারাজ, পুরাকালে সূর্যবংশে মান্ধাতা নামে একজন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী রাজা ছিলেন। আপন পুত্রদের ন্যায় প্রজাদের পালন করতেন। তার রাজ্যে কোনো প্রকার দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, অভাব বা কোনো প্রকার অন্যায় আচরণ ছিল না। কিন্তু সব দিন সমান যায় না। দৈব দুর্বিপাকে পরপর 3 বছর বৃষ্টি হলো না দেশে, চাষবাস বন্ধ, ফলে দুর্ভিক্ষ দেখা দিল রাজ্যে। অশেষ কষ্টে পতিত হয়ে রাজা এই প্রজারা রাজ সকাশে দরবার করতে এলো। হ্যাঁ, রাজ সকাশে দরবার করতে এলো। মহারাজ, দয়া করে অবদান করুন। শাস্ত্র জলের ওপর নাম নার, আর সেই জলের ভগবানের অয়ন অর্থাৎ নির্বাস। তাই তার অন্য এক নাম নারায়ণ। তার অনন্ত রূপ, তিনি মেঘ রূপে সর্বত্র বড়ি বর্ষণ করেন, বাড়ি বর্ষণ করে। হ্যাঁ, এখানটা বড়ি হবে না, বাড়ি হবে। বাড়ি বর্ষণ করে মানে বৃষ্টি। সেই বৃষ্টিতে অন্যের চাষও হয়, আর সমস্ত প্রজাগণ ওই অন্নে প্রতিপালিত হন। বর্তমানে দেশে বৃষ্টির অভাবে প্রজাগণ দিন দিন ক্ষয়প্রাপ্ত হচ্ছে। হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে রাজ্যে আবার সুখ সমৃদ্ধি, শান্তি, কল্যাণ প্রতিষ্ঠিত হয়। মান্ধাতা রাজামশাই বললেন, আপনাদের বচন সত্যময়। অন্নে প্রজা পালিত হয়, অন্নে প্রজা পালিত হয়।
অন্নের অভাবে প্রজা বিনষ্ট হয়। শাস্ত্রে আছে রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমার কোনো দোষও খুঁজে পাচ্ছি না, তবুও তোমাদের কল্যাণের জন্য আমি সর্বত্র প্রকার চেষ্টা করব। রাজামশাই সৈন্যদল সহযোগে বনে বনে সাধু মাহাত্ম্যদের আশ্রমে আশ্রমে ভ্রমণ করলেন। একদিন প্রজাপতি ব্রহ্মার পুত্র মহাতেজা অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। সম্মানপূর্বক প্রণিপাত করে মুনিবরে আশীর্বাদ শিরে ধারণ করলেন। কুশলাদি প্রশ্নে রাজার তার রাজ্যে বর্তমান অবস্থার কথা বলেন এবং সর্বজন সাধ্য উপায় উপদেশ প্রার্থনা করলেন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এক মন এক বাক্যে। এর পূর্ণ প্রভাবে অবশ্যই রাজ্যে বরিবর্ষণ হবে, বাড়ি বর্ষণ হবে। সরি, এখানটা বারবার ভুল হয়ে যাচ্ছে, বাড়ি না বড়ি, প্রিন্টের একটু গন্ডগোল আছে তো, যার জন্যই বড়ি বলে ফেলেছি। বাড়ি বর্ষণ হবে মানে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও আত্মীয়বর্গ সবাই মিলে এই ব্রত পরিপালন করুন। মহারাজ রাজ্যে ফিরে এলেন এবং আষাঢ় মাসে এলে পরে শুক্লপক্ষের একাদশী তিথিতে রাজ্যের সমস্ত প্রজাদের নিয়ে স্বয়ং ভক্তি কুসুমাঞ্জলি সহকারে একাদশী ব্রত পালন করলেন। ভগবান শ্রীহরি একান্ত সন্তুষ্ট হলেন। রাজ্যে প্রবল বারিবর্ষণ হলো। সময় দেশে অন্নাভাবে দূর হলো, অন্নাভাবও দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ আবার সুখে শান্তিতে কালাতীতপাত করতে লাগলেন। এই জন্য সুখ শান্তি মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত করা প্রত্যেকেরই দরকার। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে এই শয়নী একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। আজ এই পর্যন্ত বললাম বন্ধুরা, তবে এই পর্যন্ত বললে ভুল হবে। এটা হচ্ছে শয়নী একাদশীর মাহাত্ম্য কথা তোমাদের বললাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা একাদশী ব্রত পালন করার চেষ্টা করবে। একাদশী ব্রত পালন করা ভালো। এর আগেও আমি বলেছি 8 থেকে 80 এসো সকলে করি একাদশী। হ্যাঁ, একাদশীর ব্রত করা ভালো, তবে খুব একটা কষ্টকর নয়, কষ্ট করে করতে হবে না, শুধু অন্ন চোয়া পোড়া না খেলেই হয়। হ্যাঁ, এইভাবে যার যেমন সুবিধা হবে সে তেমন করবে। গোবিন্দ চরণে তুলসী ফেলে দেবে, সেই দিয়ে করবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।